কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ থার্ড সেমিস্টারে সকল রাষ্ট্রবিজ্ঞানের জেনারেল পরীক্ষার্থী বন্ধুদের জন্য, যারা তোমরা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি জিই সিসি থ্রি এই পেপার হিসেবে নিয়েছো, তোমাদের জন্য আজকের একদম শেষ মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন তুলে ধরছি। তাই ভিডিও স্কিপ না করে ভালো করে শুনে নাও, বুঝে নাও, তাতে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে খুবই সুবিধা হবে। পূর্বে তোমাদের সাজেশন দিয়েছিলাম, অনেকে দেখেছো। আজকে তোমাদের শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ সাজেশন তুলে ধরছি। এখানে কোন প্রশ্নগুলো সবচেয়ে ভালো করে তোমাদেরকে দেখতে হবে, কোন প্রশ্নগুলোকে মোটামুটিভাবে দেখতে হবে, সেইগুলো বলে দেওয়া হবে। একটু ভালো করে তোমরা খাতা কলম নিয়ে এগুলোকে লিখে নোট ডাউন করে নাও। দেখো এখানে মডিউল ওয়ান থেকে যে প্রশ্নগুলো রেখেছি সেগুলো টোটাল বড় প্রশ্নগুলো সব একসঙ্গে রাখা হয়েছে। তো এইগুলোকে তোমরা ভালো করে করবে, তাহলে কিন্তু এখান থেকে দশ পনেরো যায় আসুক না কেন তোমরা কিন্তু এখান থেকে কভার হয়ে যাবে। আর বাকি কিছু প্রশ্ন আছে যেগুলো সেকেন্ড চয়েস প্রশ্ন হিসাবে রাখা হয়েছে, সেগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই মোটামুটিভাবে দেখে যেতে হবে। তো চলো আমরা পরপর দেখে নিই। আর চ্যানেলে যারা নতুন ভিডিওটা প্রথমবার দেখছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ পরবর্তী ভিডিওগুলো সহজে কিন্তু তোমরা পেয়ে যাবে। মডিউল ওয়ান থেকে দেখো, একের দাগে ভারতে কেন্দ্র ও রাজ্যের আইনগত সম্পর্কটি আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের ক্ষেত্রে কিন্তু আসার সম্ভাবনা খুব তীব্র, ভালো করে সবাই দেখবে। দ্বিতীয় প্রশ্ন আছে, ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও তোমাদের কিন্তু এবছর আসার সম্ভাবনা রয়েছে, খুব ভালো করে দেখবে। ভারতের কমিটি ব্যবস্থার উপরে টিকা লেখো, তারপরে এটিও সেম তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে কিন্তু সবাই দেখবে, তোমাদের এবছর কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। চার দাগে ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর ধারণাটি আলোচনা করো। এটাও তোমাদের দশ নম্বর প্রশ্ন হিসাবে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবছর আসার সম্ভাবনা রয়েছে, ভালো করে সবাই দেখবে। পাঁচের দাগে প্রশ্ন, ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রকৃতি আলোচনা করো। তারপরে এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, তারপরে এটি তোমরা কিন্তু ভালো করে দেখো, এটা সেকেন্ড চয়েসের মধ্যে তোমরা রাখতে পারো, কিন্তু এরকম প্রশ্ন কিন্তু দেবে, তাই সবাইকে বলবো কেউ বাদ দেবে না, করবে। ছয় দাগে ভারতের কেন্দ্রীয় আইনসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো, এটাও তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাতের দাগে প্রশ্ন আছে, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবছর তোমার আসার সম্ভাবনা রয়েছে, তাই ভালো করে কিন্তু তোমরা তৈরি করবে। আটের দাগে প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের উভয় কক্ষের সম্পর্ক আলোচনা করো, এটা তারপরে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে তোমরা দেখবে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এবছর আসার সম্ভাবনা তোমাদের কিন্তু রয়েছে। তারপরে নয় দাগে ভারতের সংবিধান সংশোধন পদ্ধতি আলোচনা করো, এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রেখো ভালো মানে মোটামুটিভাবে। দশ দাগে প্রশ্ন, সাম্যের অধিকার বলতে কি বোঝো, সাম্যের অধিকারের প্রকৃতি ব্যাখ্যা করো।
তারপর এগারো দাগের প্রশ্ন, রাষ্ট্র পরিচালনা নির্দেশমূলক নীতির গুরুত্ব আলোচনা করো, এটা তোমরা মোটামুটিভাবেই দেখে রাখো। তারপর প্রশ্ন, ভারতে হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো এই হচ্ছে তোমাদের মডিউল ওয়ান থেকে টোটাল প্রশ্ন, যেগুলো খুব গুরুত্বপূর্ণ বললাম সেগুলো ভালো করে দেখো। তারপরে যেগুলো ভিভিআই লেখা আছে এগুলো তোমরা দেখো, আর যেগুলো শেষে দুটো দিয়েছি আমি এগুলো নর্মালভাবে মোটামুটিভাবে কনসেপ্টে নিয়ে নিই, কারণ এখান থেকে করলে এইভাবে প্রশ্নগুলো আসবে এবং তোমাদের ক্ষেত্রে লেখার কিন্তু অনেকটা সুবিধা হবে, সেই জন্য তোমাদেরকে বলা হলো। মানে যেগুলো আমি যেমনভাবে প্রেশার দিয়ে জোর দিয়ে বললাম সেইগুলো কিন্তু বেশি তোমরা গুরুত্ব দিয়ে তৈরি করো। তো আমরা চলে যাই এবারে মডিউল টু থেকে কি কি প্রশ্ন আমাদের করতে হবে সেগুলো পরপর এবার দেখে নিই। তারপর প্রশ্ন দেখো মডিউল টু থেকে, ভারতে আঞ্চলিকতাবাদে উদ্ভবের কারণগুলি লেখো। তো এই প্রশ্নটি তোমরা দেখবে, এটাও তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন লিখে দিয়েছি। দেখো, ভারতে আঞ্চলিকতাবাদে উদ্ভবের কারণগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, জোট রাজনীতি বলতে কি বুঝো? ভারতে জোট রাজনীতি বিকাশ ও ভবিষ্যৎ আলোচনা করো। তারপরে এই প্রশ্নটি দেখো, এটা কিন্তু তোমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের এবছর কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, তাই সবাই ভালো করে দেখবে। তিন দাগের প্রশ্ন, উনিশশো সত্তরের দশক থেকে ভারতে পরিবেশ আন্দোলনের উপর টিকা লেখো। তারপরে এই প্রশ্নটিও তোমাদের ভিভিআই লিখে দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও তোমরা দেখবে, তো বাদ দেবে না। চার দাগের প্রশ্ন আছে, ভারতের নির্বাচন কমিশনের কার্যাবলী আলোচনা করো। গঠন ও কার্যাবলী দুটো একসঙ্গে দেখবে। ভারতের নির্বাচন কমিশনের গঠন ও কার্যাবলী আলোচনা করো, এটাও তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও তোমরা বাদ দেবে না, এটাও তোমরা তৈরি করবে ভালো করে। পাঁচের দাগের প্রশ্ন, ভারতে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। তারপরে এই প্রশ্ন দেখবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের কিন্তু এবছর আসার সম্ভাবনা রয়েছে, ভালো করে সবাই তৈরি করবে। তারপর দেখো, ভারতের নারী আন্দোলনের উপর টিকা একটি প্রবন্ধ লেখেও, এটাও তোমাদের ভালো প্রশ্ন, দেখে রাখবে। চুয়াত্তরতম সংবিধান সংশোধন আলোচনা করো, তারপরে এই প্রশ্নটিও দেখে রাখবে মোটামুটি করে, এটাও তোমাদের ভালো প্রশ্ন। এগুলো হয়ে গেলে তারপরে কিছু প্রশ্ন দিচ্ছি যেগুলো খুব ভালো প্রশ্ন আসতে পারে তোমাদের, সেইগুলো একটু দেখবে তোমরা, কেউ বাদ না দিয়ে। যেমন দেখো আটের দাগে ভারতীয় স্থানীয় শাসন ব্যবস্থায় গ্রাম পঞ্চায়েতের ভূমিকা লেখো। নয় দাগে প্রশ্ন, ভারতের লোকসভা স্পিকারের কার্যাবলী আলোচনা করো। দশে দাগে প্রশ্ন, তিয়াত্তরতম সংবিধান সংশোধন আলোচনা করো। এগারো দাগে প্রশ্ন, ভারতের অঙ্গরাজ্যে বিধানসভা গঠন ও কার্যাবলী আলোচনা করো। বারো দাগে প্রশ্ন, সাম্প্রদায়িক উদ্ভবের কারণগুলি লেখো। তেরো দাগে প্রশ্ন, ভারতের নির্বাচনী সংস্কার আলোচনা করো। তো এই হচ্ছে তোমাদের টোটাল প্রশ্ন, এইগুলো যেমনভাবে বললাম তোমরা তৈরি করো, করলে কিন্তু তোমরা খুবই উপকার পাবে। তো আজকে তাহলে বন্ধুরা ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দিও।